দাঁড়াইয়া শীতের মধ্যে কাছাকাছি শুরু করে দিছো।
গেহুছি না আর আমার হিঙ্গুল মেয়েটা না অন্য ব্যবস্থা করে দিছে রে।
আপনার লঙ্গি নিচে আমার একটু জায়গা দেবেন?
ঢুকতে মশাইলে তুই ঢুক।
শালা তুই কি করলি, আরো বাড়াই দিলি আমার শীতের জ্বালা।
শীতের মধ্যে আবার আগা ধরছে। নাই না পানির ডরে, আরে এখন আগা হুচ্ছা হুচা লাগবে আমার পানি দিয়া।
কেলাইছি কয়া দেমু, তুমি যে পরের খেতে হাগু করেছো।
মাস্টার আমার মানিসুন মাইরে দিছে রে।
উরে বাবা, ওরে শীত।
কিরে বন্ধু, তোর কি শীত করে?
ওরে বেটা কইস না, কি একশো শীত।
আমার তো শীতে বিরাট ঠান্ডা লেগে গেছে।
ও কি হ্যাঁ বেটা, জুয়ান জান মানুষ তোমরা আমার দ্বারা শীতের মধ্যে কাছাকাছি শুরু করে দিছো। ওই কাজ দেখলে আমার বেটা আরো শীতই করে।
এবার তুই থাম।
হালার বাইস্তা শীতে জেলা আমি 3 দিন ধরে আই গেহুছি না আর আমার হিঙ্গুল মেয়েটা না অন্য ব্যবস্থা করে দিছে রে। হালার বাইস্তা খারাপ তোকে মজা দেখা।
ও কাকু, শীতের ভিতরে আপনার লঙ্গি নিচে আমার একটু জায়গা দেবেন?
রে বাজান, তোরে এই শীতের মধ্যে লঙ্গির নিচে জায়গা দিমু আমি দিতে পারবো না। তোর ঢুকতে মশাইলে তুই ঢুক।
আচ্ছা কাকু, তাহলে আপনার লঙ্গি নিচে আমি একটু ঢুকি। ওরে শালা তুই কি করলি, আরো বাড়াই দিলি আমার শীতের জ্বালা।
বাজান বুড়া মানুষ তো সামলাই রাখতে পারি নাই।
উফ, ইস রে, এই শীতের মধ্যে আবার আগা ধরছে। কতদিন ধরে আর নাই না পানির ডরে, শীতের ডরে। আরে এখন আগা লাগবে, হোসা লাগবে। ইস, কেউ আছে? হুম।
আহ শান্তি। আহ, কিন্তু আগার পরে তো আবার হোসা লাগবে। হেকেলে কিরম করবো? পানি ঠান্ডা নাই না, পানির ডরে আরে এখন আগা হুসা হুসা লাগবে আমার পানি দিয়া। না, হুসুন যাইবে না, অন্য বুদ্ধি বাই করা লাগবে।
ও কাকু দেখে লাইছি, কইয়া দেমু তুমি যে পরের খেতে হাগু করেছো।
বাতিজা তুই কি তারে কইস না বাজান, মান সম্মানের ব্যাপার।
কাকু আমি কি করতে কমু না। হন বেটা হন, আজকে কি হয়েছে জানো?
কিসে?
এই যে আমগো কুব্বত কাকু আছে না, এই শীতে আগা আজ্ঞা হোসা লাগবে দেখে ডরে গাছের লগে হোগা করছে বেটা।
হ্যাঁ কিরে কি কস?
আমি কিন্তু তোরে কই নাই, তুইও কেউ কইস না কিন্তু, আমি যাই। এ হন বেটা হন, কথা শুনছোস?
কি হয়েছে?
ওই যে কুব্বত কাকু আছে না বেটা, শীতে ওই জঙ্গলে আজ্ঞা ওই গাছের লগে হোগা মরছে বেটা।
হ্যাঁ
আমি কিন্তু তোরতে কই নাই, আর তুইও কেউ কইস না কিন্তু।
ও কি আরে হ্যাঁ
কইস।
এ বন্ধু একটা কথা শুনছোস?
ওরা তোর খবর বাদ দে বেটা, আগে আমার খবর হন বেটা।
আর বেটা আমারটা বেটা অনেক স্পেশাল।
ওরা তুই আগে আমার খবরটা হন বেটা।
এখন কিন্তু আমার মাথাটা গরম হইতেছে, তোরে বারবার কইলেছি কথাটা আমি আগে কমু।
তোরা কইছি আমি আগে
তোরে কইছি না আমি আগে কমু,
তোরা তোরা কইছি না আগে, এখন তোরে দিম এককাল, তোরে এককাল দিম।
তোর আমি কি জানো কিছু? আচ্ছা হন, মারামারি করে লাভ নাই, দুজনে এক লাখই কই।
কত? আচ্ছা ক, এক লাখ কম।
হ্যাঁ আম গোবরের একটা খুবই আছে না, ওই আজ্ঞা হোগা মাসের কাছে লাগে।
ওই যে আমার এলাকায় খুব আছে না, কোলা আজ্ঞা গাছের গাছ হচ্ছে, একেবারে তুই লিখার দে।
তো তুই জানোস কেমনে?
বাস বাস্তার আমার মানিসুন মারিয়া দিছে রে, কইলাম কেউ তারে কইস না, মানিসুন মারি।